মাছের মধ্যে দিয়ে দাও মসুর ডাল। মাছের মধ্যে মসুর ডাল দিয়ে যে এমন অবাক করা একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি মসুর ডাল দিয়ে মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। তবে চলুন রেসিপিটা শুরু করি। মাছটাকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে লবণ আর হলুদ আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাছের গায়ে ভালোভাবে হাতের সাহায্যে আমাদের সুন্দর করে লবণ হলুদ মেখে নিতে হবে। মাছের গায়ে আমি ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইরকমভাবেই তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলে মাছ ভাজার সময় কোনো রকমভাবে কিন্তু তেল ছিটে আসে না। এখন এক এক করে আমি মাছের পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। মাছের পিসগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে উল্টে পাল্টে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, মাছের এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তবেই কিন্তু আর এক পিঠ উল্টে ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। আপনারা আজকে প্রথম যদি আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন, আমি মাছটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া মাছকে একটা পাত্রে তুলে নিয়েছি। আর কড়াইতে যেইটুকু তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে এখন তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে আমাদের সুন্দরভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না ভালোভাবে একদম লাল লাল হয়ে যায়। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি মসুর ডাল। ডালটাকে আগের থেকে আমি পরিষ্কার করে এক দুবার জলে ধুয়ে রেখে দিয়েছিলাম। পরিষ্কার করে ধুয়ে রাখা ডালটাকে এখন পেঁয়াজের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আমাদের ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ কুচির মধ্যে ডালটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দেব এক চামচ পরিমাণে জিরে বাটা। এখন ভালোভাবে সমস্ত মশলাগুলোকে দিয়ে আমাদের নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যতটা ভালো করে কষাবেন রেসিপিটার স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে যাতে কষানো যায় তার জন্য অল্প সামান্য পরিমাণে মশলা ধোয়া জল আমি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, সুন্দরভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ডালটাকে মিশিয়ে নিচ্ছি। ডালটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন ডালটা ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। লবণ হলুদ দেওয়ার পরে একবার ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ডালটাকে রান্না করে নেব। বন্ধুরা, মসুর ডালের অনেক রকম রেসিপি আপনারা হয়তো খেয়েছেন, এই রকমভাবে মাছ দিয়ে মসুর ডালের এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে একেবারেই অন্যরকম হয় আর কতটা ভালো হবে না তৈরি করে খেলে কখনোই বুঝতে পারবেন না। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখন আমি ভেজে রাখা মাছের পিসগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দিয়েছি। এখন একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ এইরকমভাবেই ঢাকা দিয়ে আমাদের রান্নাটা করে নিতে হবে। ডালের মধ্যে মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি আর তৈরি হয়ে যাওয়ার পরে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে তো ভালো লাগবেই, এমনকি রুটির সাথেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলের নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটাকে শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।